সংবিধান চেইনজ কি? সংবিধান বাদ দিতে হইবো। এই জন্য গণতন্ত্রের মাধ্যমে এই বড় বড় শিরগুলা প্রতিষ্ঠিত আছে। কোন কোন শিরগুলা প্রতিষ্ঠিত আছে? ক্ষমতার মালিক জনগণ, আইনদাতা বিধানদাতা সংসদীয় সদস্যগণ, কর্তৃত্ব মন্ত্রীগণের, দাসত্ব মানুষের, মানুষের বানানোর আনুগত্য, গায়রুল্লাহর উপাসনা, এই সমস্ত শিরগুলা গণতন্ত্রের মাধ্যমে প্রতিষ্ঠিত আছে। অতএব গণতন্ত্র শির এবং কুফরি ব্যবস্থা। আজকের প্রোগ্রামের মূল বিষয় ছিল এই যে জাতির মানুষ যে গণতন্ত্র মেনে গণতন্ত্রের অধীনে জোট ভোট নির্বাচন করে গণতন্ত্র মাইনা যে জীবনযাপন করে ঘুমিয়ে আছে, এদেরকে জাগরণ করার, এটাই গণজাগরণ। যে ইসলাম প্রতিষ্ঠা নাই রাষ্ট্রে, ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা ঐক্য হইতে হইব। গণতন্ত্র প্রতিষ্ঠা রাইখা যদি ইসলামের নামাজ রোজা হজ যাকাত করে কোনো লাভ নেই। এই মানুষকে গণজাগরণ করার লেগা, জি, এটাই লক্ষ্য আমাদের ইসলামী সমাজ, যে এটাই সামনে রেখে আমরা কাজ করছি, যে দেশের মানুষকে জাগরণ করার উদ্দেশ্যে আমরা কাজ করছি।
এটাই হলো ইসলামিক সমাজ।
যে আজকে আপনারা যে গণতন্ত্র মাইনে কইতাছেন ইসলাম, ইসলাম না, গণতন্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা হবে না, কখনো হয় নাই।
জাগরণ করবেন, জাগরণ করে
অতএব ইসলাম প্রতিষ্ঠা করতে হলে আল্লাহ রাসূল মক্কার জমিনে যেমনি ভাবে মানুষকে শান্তিপূর্ণভাবে ইমান ইসলামের দাওয়াত দিছে, যারা ইমান ইসলাম গ্রহণ করছে তাদেরকে ঐক্যবদ্ধ ছিল, এভাবে একদল ইমানদার সৎকর্মশীল লোক গঠন হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন মদিনা একটা পরিবেশ তৈরি করছে, আল্লাহ আল্লাহ রাসূলকে খেলাফত দান করছে। ঠিক ইসলামী সমাজ সেম টু সেম কাজটা করতেছে, মানুষকে দাওয়াত দিতেছে ইমানের, যারা ইমান গ্রহণ করতেছে তাদের কিন্তু ঐক্যবদ্ধ থাকতেছে। এভাবে একদল ইমানদার সৎকর্মশীল লোক হইলে আল্লাহ সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে বলছেন, ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম। অতএব আল্লাহ রাষ্ট্রীয় খেলাফত দিবেন এই বিশ্বাসকে সামনে রেখে ইসলামী সমাজ একদল ইমানদার সৎকর্মশীল লোক তৈরি করতেছে, এবং যারা ইমান গ্রহণ করতেছে তারা ইসলামী সমাজের আমিরের নেতৃত্বের আনুগত্য থাকতেছে, থাইকা নিজের জান ও মাল সর্বোচ্চ ত্যাগ কোরবানি করতেছে।
সেক্ষেত্রে ইসলাম গণতন্ত্রকে যদি আমরা প্রতিহত করি, সেক্ষেত্রে তো ইসলামিক একটা ঐক্য দরকার। এই জন্য কি আপনাদের কাজ চলতেছে?
আসলে ইসলামী সমাজ সর্বমহলেই কাজ করতেছে, এমন না যে শুধুমাত্র হুজুর নিয়ে কাজ করতেছে বা মাস্টার নিয়ে কাজ করতে, সর্বমহল সকলকে দাওয়াত দিতেছে যে সকলে গণতন্ত্র বাদ দেন, ইসলাম প্রতিষ্ঠার লোকে ইসলাম কবুল করেন।
আপনার কি মানে ধারণা বাংলাদেশের ইসলামিক দলগুলো এক হবে?
আসলে ঐক্যের একটা মানদণ্ড আছে।
জামাত ইসলাম
গণতন্ত্রের শিরিক বলছেন যিনি, আপনাদের উনি কি ওটা একটু
আচ্ছা, আমরা ধরেন একথা আমাদের প্রোগ্রামটা ক্লোজ করে ফেলছি, তারপর আপনারা রিকোয়েস্ট করেন আমরা কিছু কথা বলতেছি।
প্রোগ্রাম ক্লোজ করে ফেলছেন, কিন্তু এটা তো বিশ্লেষণ করতে হবে, তাই না? আপনারা তো এটা তো সাংবাদিকদের বলতে হবে, আপনারা গণমাধ্যমে আসছেন, আপনাদেরকে বলবেন গণতন্ত্র শিরিক, এটা তো সংক্ষিপ্ত আকারে যদি বিশ্লেষণ করেন।
যদি সংক্ষিপ্তভাবে বলি, আসলে গণতন্ত্রটা কি? গণতন্ত্র যে বাংলাদেশে প্রতিষ্ঠা আছে, আপনার প্রশ্ন হলো যে এটা শিরক কিভাবে, আর শিরকটা কি? অংশীদার। গণতন্ত্রের মাধ্যমে বলা হয় ক্ষমতার মালিক জনগণ, আইনদাতা বিধানদাতা সংসদীয় সদস্যগণ। সংক্ষেপে বলি, গণতন্ত্রের মাধ্যমে কর্তৃত্ব চলে মন্ত্রীগণের, গণতন্ত্রের মাধ্যমে দাসত্ব হয় মানুষের, গণতন্ত্রের মাধ্যমে মানুষের রচিত আইনের আনুগত্য করা হয়, গণতন্ত্রের মাধ্যমে উপাসনা করা হয় গায়রুল্লাহর, গণতন্ত্রের মাধ্যমে যে যখন ক্ষমতায় আসে এই নেতা নেত্রী সরকারের আনুগত্য করা হয়, আল্লাহর রাসূলের আনুগত্য করা হয় না। অতএব যখন আপনি অংশীদার স্থাপন করবেন আল্লাহর ক্ষমতার সাথে মানুষের ক্ষমতা, কারণ গণতন্ত্র মানুষের ক্ষমতা আর আল্লাহর ইসলামে আল্লাহর ক্ষমতা, এই যে ক্ষমতাটা আপনি অংশীদার স্থাপন করছেন এটা শিরক। সংবিধান আপনি চেঞ্জ করবেন, পরিবর্তন করবেন, আবার এই সংবিধান দিয়ে রাষ্ট্র চালাইবেন। এত বছর সংবিধান দিয়ে রাষ্ট্র চালিয়ে দেখছেন না মানুষের জীবনে কল্যাণ শান্তি আছে? কোনো লাভ নাই। উনিশশো বাহাত্তর সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই যে বাহান্ন তিপ্পান্ন বছর যাই কন, এত বছর যে সংবিধান দিয়ে রাষ্ট্র চালাইছেন, কুফরি সংবিধান দিয়া মানুষের জীবনে কোনো পরিবর্তন হয়েছে? দুর্নীতি দূর হয়েছে? বৈষম্য দূর হয়েছে? হবে না। কারণ সংবিধান লাগবে কোরআন, কোরআন সংবিধান দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় মদিনায় দশ বছর রাষ্ট্র চালাইছে, সমস্ত দুর্নীতি দূর করছে, বৈষম্য দূর করছে। অতএব সংবিধান চেঞ্জ না, বাদ দিতে হইব। এই সংবিধান বাদ দিয়া কোরআন সংবিধান রাষ্ট্রে কায়েম করেন।
ইসলামের মধ্যে তো এখন ঐক্য প্রয়োজন, এটা ক্ষেত্রে কিভাবে করবেন আপনারা কাজ যদি বলতেন?
না, ঐক্য আসলে ঐক্যের, হ্যাঁ ঐক্য ইম্পর্টেন্ট।
ইসলামিক সমাজ, ইসলামের মধ্যে এখনো
কারণ আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা কি করো না, আলাদা রাখ থেকে আল্লাহর রশিকে ঐক্যভাবে আঁকড়ে ধরো। অতএব ঐক্যের প্রয়োজন, ঐক্যের জন্য আমরা ডাকতেছি। আমাদের আমির সাহেব ঐক্যের জন্য ভয়ও লাগছে যে আমরা কিসের ভিত্তিতে ঐক্য হব, এটার মানদণ্ড কি? আমাদের ঐক্যের ডাক একটা বই আছে, সেটা যদি আপনারা দেখেন বুঝবেন।
এটা তো সব ইসলামিক দলগুলাই বলে যে আমরা ঐক্যের জন্য ডাকি, কিন্তু হয় না।
আসলে হয় না। কেন হয় না, কারণটা কি? আমরা কিছুদিন আগেও দেখছি যে জামাত, চরমোনাই, খেলাফত মজলিস, হেফাজত ইসলাম ঐক্যের জন্য বসছিল, কিন্তু আলটিমেটলি ঐক্য হয় না। এর কারণ কি? কারণ হলো আসলে ইসলামিক দিক থেকে মতানৈক্য সৃষ্টি থাকে। তো আমরা তারা বলছিল রাজনৈতিক ঐক্য হওয়ার, ঐক্যের মানদণ্ড কি? ঐক্যের মানদণ্ড হলো যে সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব দেবে আল্লাহ, প্রথম মানদণ্ড। দ্বিতীয় মানদণ্ড দাসত্ব আইনের আনুগত্য উপাসনা হইতে একমাত্র আল্লাহ। তৃতীয় মানদণ্ড আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র নেতা হইতে হবে, অন্য কোনো নেতা চলবে না। এই তিনটা মানদণ্ডের ভিতরে ঐক্য হইতে হবে। এখন আমরা যদি কোন হাত বদলে ঐক্য, হাত বদলে পৃথিবীর কেউ ঐক্য হতে পারবো না। কারণ ইউরোপ কান্ট্রিতে হাতি বাঁধে নামাজি, তাহলে কি করবেন আপনি? তাদের নামাজি হয় না।
আচ্ছা, পাঁচই আগস্টের পরে ইয়া ভাঙচুর হয়েছে, মাজার মাজার ভাঙচুর হয়েছে, সেটা কিভাবে আপনারা
একটু একটু সংক্ষেপ করেন, কাম কাজ আসলে যারা ইসলাম প্রতিষ্ঠার আগে, এখন রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা নাই, না থাকা অবস্থায় আপনি এগুলো বিচার ফয়সালা করতে পারবেন না। রাষ্ট্রীয়ভাবে যখন ইসলাম প্রতিষ্ঠা হবে, যখন রাষ্ট্রের ইমারতের দায়িত্বে আমির থাকবে, সে তখন বিচার ফয়সালা করবে। অতএব এখন মানুষগুলো যে কাজ করছে ইসলামের নামে, এগুলো অতিরিক্ত অতিরঞ্জিত কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি খেয়াল করি, আল্লাহ রাসূল মক্কায় ইসলাম প্রতিষ্ঠা হওয়ার আগে মক্কার ভিতরে মূর্তি ছিল, সেটা ভাঙে নাই। আপনাকে বুঝতে হবে, কারণ আপনার পায়ের তলা মাটি আপনার না, আপনার হাতে এখন ক্ষমতা নাই, আপনি কিভাবে একজন মূর্তি ভাঙেন গিয়া? এখন যারা করছে না জেনে করছে, অতএব তাদেরকে ইসলামের সঠিক জ্ঞান দিতে হবে। আবার একটু ধন্যবাদ দিয়ে জানাবো যদি শেষ করেন।
ধন্যবাদ। না, আপনার পরিচয়টা দিলেন না তো একটু।
আমি আবু জাফর মোহাম্মদ সালেহ, আমি ইসলামী সমাজের সহকারী দায়িত্বশীল, ঢাকা মহানগর দক্ষিণের। আমরা ইসলামী সমাজ, যাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে সমাজ ও রাষ্ট্রে আল্লাহর দেয়া জীবন ব্যবস্থা ইসলাম প্রতিষ্ঠা, সে লক্ষ্যকে সামনে রেখে আমরা আজকে পঁচিশে নভেম্বর সোমবার সকাল দশটায় একেবারে গাবতলী থেকে, গাবতলী বাস স্ট্যান্ড থেকে শুরু করে আমরা আমাদের গণজাগরণ যাত্রা একেবারে আমরা শ্যামলী হয়ে একবারে শাহবাগ, এলিফ্যান্ট রোড শাহবাগ হয়ে মৎস্য ভবন হয়ে এখন আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির সাহেব তিনি এই গণজাগরণ যাত্রার সার্বিক নেতৃত্ব দিচ্ছেন। এবং এই মুহূর্তে আপনারা যারা উপস্থিত আছেন, এখন আমাদের সংক্ষিপ্ত সমাবেশ হলো একটু আগে, এই সমাবেশের মাধ্যমে আজকে আমাদের গণজাগরণ যাত্রার সমাপ্তি। জি।
আজকের।